হ্যালো বন্ধুরা, এই দেখো আমার মেয়ে আজকে বাইরে গিয়ে ওর জন্য জামা কিনে এনেছে। ও একদম এগুলো পরতে অপছন্দ, ওই কারণে দেখো মুখ থুবড়ে বসে আছে। গুলু গুলু, তুমি কি এই গেঞ্জি পরতে কমফোর্টেবল? অ্যান্সার দাও।
আপনার দাঁতে কি সমস্যা আছে?
টিভি চলছে, তার উপর বসে আছে। ওকে কেন এই জামাটা পরানো হয়েছে, গেঞ্জিটা, স্যান্ডো গেঞ্জিটা? গুলু জবাব দাও, জবাব দাও, সুইটু জবাব দাও। দেখো ওই কত সুন্দর লাগছে মাকে, কত সুন্দর লাগছে। তারপরেও ও একটা অফেন্ডেড, ও গেঞ্জিটা পরে মনটা খুব খারাপ, খুব খারাপ। পাপা পাপা সেলফি, তু খিচ মেরি ফটো, তু খিচ মেরি ফটো। ও টিভির ওপর, আমরা এই টিভি দেখছি, আর ও টিভির ওপর বসে মন খারাপ করছে। ওকে গেঞ্জি পরানো কেন হয়েছে? শীতকাল পড়েছে, তো ঠান্ডা লাগবে না মা? ও মা, মা একটু একটু টাটা বাই বাই করে দাও, একটু টাটা বাই বাই করে দাও, করে দাও। ও দুঃখ হয়েছে, ও দুঃখ হয়েছে। আমার মা গুচু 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 গুচু, আমার মা গুচু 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 গুচু, আ আ আ আ আ আ আ গুলু গুলু গুলু, লাগছে লাগছে লাগছে। বদমাস বিড়াল, ঘুম ভেঙে গেছে, ঘুম করছে, ঘুম করছে, ঘুম করছে, হ্যাঁ ঘুম করছে, ঘুম করছে। প্রত্যেকদিন 5:30টায় জাগিয়ে দেবে আমাদের। আমাকে মারছে, আমাকে মারছে, দেখো দেখো আমাকে আমাকে মারছে ধরে। টনিক দেবো, টনিক দেবো। একটা রিমিক্স দাও শোনা, একটা রিমিক্স দাও, একটা রিমিক্স দাও।
जब से ये हुआ तब से हम ढंग से बात नहीं कर पा रहे हैं।
এটা হচ্ছে রিমিক্স। तू खींच मेरी फोटो, तू खींच मेरी फोटो।
वो कुछ भी बोलता जा रहा है, उसकी हालत खराब होती जा रही है।
ই বাবা, ঘুরিয়ে দিল, কি রাগ।
उसने तुमसे क्या कहा?
দেখো দেখো, গেঞ্জি পরে স্মার্ট হয়ে গেছে একদম, গেঞ্জি পরে smart, smart, smart girl, smart girl.
उसने कहा
আমাকে মারছে আমার স্মার্ট গার্ল, স্মার্ট গার্ল আমাকে মারছে হাত দিয়ে। রস কষ সিঙ্গারা বুলবুলি মস্ত। এই বাবা কিভাবে মারছে। গুলো, লুক অ্যাট মি, গুলো লুক অ্যাট মি, দেখো প্লিজ প্লিজ। পচা বিড়াল, এই দেখো কিরকম পড়েছে, দেখো দেখো ওর ভিডিও দেখে। এই যে গায়ে স্যান্ডো গেঞ্জি, গরমকাল পড়ে গেছে তাই স্যান্ডো গেঞ্জি কিনে দিয়েছি।
পচা বিড়াল, এলম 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 খালি চাটি, কানটা ধরে না, কান। দেখো দেখো নির্যাতিতা নারী, আ গুলো লাগছে। ও ও ও ও ভোর 5:30টায় উঠে আমাদের জ্বালায়, ওকে ফুড ক্যাট দিতে হবে। দেখো বন্ধুরা, ভোর 5:30টায় উঠে আমাদের জ্বালায়। এখন কি করবে? এখন ও ঘুমাবে। ঠিক 5:30টায় উঠে আমাদের ডিস্টার্ব করবে, আমাদের ঘুমাতে দেবে না। 5:30 দিয়ে আমাদের ঘুম বন্ধ। দেখো এইগুলো, এই ওই এই এই পচা বিড়াল ল্যাজ নাড়াচ্ছে, দেবো না আমি একটা মারলাম। এ দেখো কেমন তর্ক করে, এই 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 আ আ হচ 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 আ হু টনিক দেবো, টনিক। এ দেখো কিভাবে মারছে দেখো আমাকে। তো বন্ধুরা দেখো গুলুর এই খিংসুটি আমার আর ওর সাথে, তো খুংসুটি, খিংসুটি না। তো আজকের মতো এখানে ভিডিওটা এন্ড করলাম। টিভি চলছে, তো এখন আমরা ঘুমাবো, কালকে আমাকে সকাল সকাল বেরোতে হবে আর মেয়ের সাথে। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।